Hi ma'am, hello sir.
Hi.
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম টুকি বাউল।
कहाँ से आए हो आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আমি আর কিছুই বলতে চাই না স্যার। আমি কাজ করি হরিনাম গীত, আমার গান, আমি এই কাজই করি এবং প্রতিটি মানুষের কাছে এই হরিনাম গান আমি ছড়িয়ে দিই।
अच्छा।
আমার বাড়ির কাছেই মায়াপুর, যেই স্থান হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ ওখানে বসবাস করে।
আচ্ছা।
এমনকি আমেরিকার থেকেও মানুষ এসে এই হরিনাম করে আমাদের এই মায়াপুরে। কিন্তু আমাদের টাইম হয় না এই পাশের থেকে অল্প একটু গিয়ে মায়াপুরে যে আমরা হরিনাম করি, কীর্তন করি, সেটা আমাদের সময় হয় না। কিন্তু অত দূর থেকে মানুষ আসে এই মায়াপুরে হরিনাম কীর্তন শুনতে এবং এদের সাথে হরিনামে পাগল হতে, কিন্তু আমরাই চাই না।
बहुत सही।
আমাদের মায়াপুর নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সেখানেই আমরা যাই না, এমনকি দেখার চেষ্টাও করি না। হাজার হাজার মাইল থেকে লোকজন আসে সেই পবিত্র জায়গা দেখতে, পবিত্র স্থানে পা ঠেকাতে এবং মাথা নোয়াতে। উঁচু পদের মানুষ সেই মায়াপুরে এসে তাদের মাথা ঠেকিয়ে তারা কৃষ্ণ নাম করছে, গান গাইছে এবং কি মায়াপুরের যত ইস্কন মন্দির আছে সবকটাই কৃষ্ণ নাম প্রতি সন্ধ্যাবেলা হয়।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
মায়াপুর এখনো পর্যন্ত দেখা যায় স্যার, দিন রাত 24 ঘন্টা এই কৃষ্ণ নাম হচ্ছে। সবাইকে একটা কথাই বলতে চাই, সারা দিনের ভেতর একবার টাইম হলেও কৃষ্ণ নাম করবেন। আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা যারা এখনও সেই পবিত্র স্থানে যাননি, মায়াপুর নবদ্বীপ ধামে যেয়ে একবার হলেও বেরিয়ে আসবেন, দেখবেন মন প্রাণ পুরো জুড়িয়ে গেছে। এটি এমনই একটি পবিত্র স্থান, মন যদি অশান্তি হয় তাহলে ওখানে যান, মন শান্ত হয়ে যাবে।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
তাই এই হরিনামই আজকে আমি ইন্ডিয়ান মঞ্চে গাইতে এসেছি।
আচ্ছা।
এই গান এমনই একটি গান, এই গানের কোনো শেষ নেই।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा
হরে কৃষ্ণর পর আবার হবে, কৃষ্ণ কৃষ্ণই চলে যাবে। এই নামের না কোনো শেষ আছে, না কোনো শুরু আছে। শুরু আছে কিন্তু শেষ নেই।
তো এই রকম গানই আমি আজকে শোনাতে চলেছি। গানটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব। আমি হরিনামে পাগল হব। নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। আমি হরিনামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat Sahab like that. It's mind blowing.